আসসালামু আলাইকুম। এসএসসি টেস্ট পরীক্ষা 2025 বাংলা প্রথম পত্র তোমাদের জন্য ফাইনাল সাজেশন। এটা ফাইনাল পরীক্ষার জন্য পড়লে হবে, টেস্ট পরীক্ষার জন্য পড়লে হবে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তোমরা এইচএসসি সকল ধরনের এবং এসএসসি সকল ধরনের ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবে। প্রথমে দেখো গদ্য, গদ্য যেগুলো পড়বা, আমি এখানে 10টা দিয়েছি, তোমাদের বইতে আরও আছে 15টা আছে, আমি 5টা কমায় দিয়েছি, যেগুলো বেশি ইম্পর্টেন্ট ওইগুলা দিয়েছি। তো প্রথমে পড়বা বই পড়া, সুবা, শিক্ষা ও মনুষ্যত্ব, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মমতাদি, সাহিত্যের রূপ ও নীতি, পয়লা বৈশাখ, অভাগীর স্বর্গ, আমাটির বেফু, নিম গাছ, এগুলা দিয়েছি। কিন্তু ৭১-এর দিনগুলো ওটাও বেশি ইম্পর্টেন্ট আছে, ওইটা দেইনি কারণ ওইটা বানিয়ে লিখতে পারবে না তোমরা সিকিউগুলো ভালো করে, তাই তোমরা এগুলোই পড়বা। এই 10টা পড়লে অবশ্যই তোমরা সিকিউগুলো কম পেয়ে যাবা। আর এমসিকিউর জন্য সবগুলো পড়তে হবে। এমসিকিউর সাজেশন আমরা দিয়ে দিব, তোমাদের কয়েকদিনের মধ্যে সাজেশনগুলো পেয়ে যাবা, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখো পদ্য যেগুলো পড়বা, পদ্যগুলো দেখে নাও। প্রথমে হচ্ছে কপোতাক্ষ নদ, তারপর হচ্ছে মানুষ, আমার পরিচয়, পল্লী জননী, বঙ্গবাণী। কপোতাক্ষ নদ, পল্লী জননী, এই দুইটার মধ্যে একটা পরীক্ষা আসে, অনেক সময় দুইটা দিয়ে দেয়। সেদিন এ মাঠ, আমি কোনো আগন্তুক নই, ঝর্ণার গান, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, রানার। এই 10টা পদ থেকে ভালো করে পড়বা। এমসিকিউর জন্য সবগুলোই পড়তে হবে, সিলেবাসে যেগুলো দেওয়া আছে সবগুলো পড়তে হবে। তো আমরা এখানে যে 10টা দিয়েছি, এই 10টা ভালো করে পড়ে নেবা, তাহলে তোমরা সিকিউগুলো অ্যান্সার করতে পারবা ভালো করে এবং এ প্লাস পেতে পারবা। তারপরে উপন্যাস, কাকতাড়ুয়া, নাটক, বই ফি, এগুলো পড়তে হবে। এখন দেখো কোশ্চেন কিভাবে হবে। গদ্য থেকে 4টি, পদ্য থেকে 3টি, উপন্যাস থেকে 2টি, নাটক থেকে 2টি, মোট প্রশ্ন 11টি প্রশ্ন থাকবে। 11টি প্রশ্নের মধ্যে গদ্য থেকে 3টা, পদ্য থেকে 2টা, উপন্যাস থেকে 1টা ও নাটক থেকে 1টি করে মোট 60টি প্রশ্নের উত্তর দিতে হবে। যেহেতু গদ্য থেকে 4টা কোশ্চেন থাকবে, তাই গদ্য থেকে 3টে উত্তর করতে হবে, পদ্য থেকে 3টা পদ্য থাকবে 2টার উত্তর করতে হবে, উপন্যাস থেকে 2টা থাকবে একটার উত্তর করতে হবে, নাটক থেকে 2টা থাকবে একটার উত্তর করতে হবে। তো আশা করি ভিডিওটা দেখে উপকৃত হয়েছে। ধন্যবাদ সবাইকে।